কোথায় পাবো তাঁরে? আমি একটা কফিন খুঁজছিলাম। কাটাবনের মজনু মিয়া বলল, সে এত বড় কফিন বানাতে পারবে না যেখানে মুক্তিযুদ্ধকে শুইয়ে রাখা যায়। আমি একটা পাথর খুঁজছিলাম। পাহাড় আমাকে বলল, তার শরীরে এমন জায়গা নেই যেখানে জাতীয় সঙ্গীতকে পুনরায় লেখা যায়। আমি একটা কবর খুঁজছিলাম। পলিমাটি আমাকে বলল, মাটির একটা কণাও নেই যেখানে চেতনাকে দাফন করা যায়। অথচ আমি রিসেট বাটন চেপে নতুন করে শুরু করতে চেয়েছিলাম। ভুলে যেতে চেয়েছিলাম পদ্মা, মেঘনা, যমুনা, তোমার আমার ঠিকানা ভুলে যেতে চেয়েছিলাম। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। মিশে যেতে চেয়েছিলাম ভিড়ে, যেভাবে ওরা খুব সহজে মিশে যায়। আমি একটা পাঠশালা খুঁজছিলাম যেখানে কেউ পড়ায় না, শুধু কিছু শকুন আর শেয়াল শেখায় নতুন ইতিহাস। স্বপ্নে আমার পিতা এসে আমাকে তিরস্কার করল। আমি একটা আকাশ খুঁজছিলাম যেখানে নোবেল শান্তির পায়রা উড়ানো যায়। সারা আকাশ ভেঙে তখনই প্রতিরোধের বৃষ্টি নামল। আমি একটি পতাকা খুঁজছিলাম যেখানে জাতিসংঘের সিলমোহর লাগানো যায়। বদ্বীপের সব হাওয়া কার্বন হয়ে আমাকে গ্রাস করতে এলো। কেউ আমাকে পাল্টাতে দিল না। তবু যারা প্রতিদিন পাল্টে যায়, কে তাদের ঈশ্বর, কে কারিগর? কেমন আছে বাংলাদেশ?